Hello
Hello
hello hello, কে?
hello hello hello
Hello hello, কে?
hello
তোর কেউ তো কথাই বলে না।
কি হয়েছে বাবা? কেউ ফোন করেছিল?
হ্যাঁ,
মা, তুমি কি কথা বলেছিলে?
কথা বলবো কিভাবে, আমি তো কিছু শুনতেই পাইনি।
ও, ওকে।
হ্যালো.
হ্যালো মা, ফোন দিয়েছিলে?
হ্যাঁ রে, নেটওয়ার্কটা কোথায় একটু সমস্যা হচ্ছিল না?
তোমার ওদিকে সব ঠিকঠাক আছে তো না?
সে খবর আমাকেই দিতে হবে না? নিজে একবার ফোন করে কোনো খোঁজ নেবে না তুমি?
মা, কাজে এত ব্যস্ত থাকতে হয়, এদিকে পুরোটা তো আমাকেই সামলাতে হচ্ছে না।
কেন, অপূর্ব কোথায়?
হ্যাঁ, থাকবে না কেন, অপূর্ব তো আছেই, ও তো ওর কাজ করছে, তাই না?
আঙ্কেল, এখন শোনা যাচ্ছে?
হ্যালো,
এই মাহিন, তুই কার সঙ্গে কথা বলছিস রে?
কই কেউ না তো?
না, আমি কিন্তু একটা বাচ্চার গলা শুনতে পেলাম।
হ্যালো মা, hello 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 hello
hello. আশ্চর্য, কি হচ্ছে কি ওখানে?
আঙ্কেল, আপনার কি চিন্তা হচ্ছে আমি মাম্মামকে নিয়ে বাইরে গিয়েছি তাই? আমি সরি আঙ্কেল, আমার জন্য মাম্মাম আপনাকে বকেছে। তবে আপনি কোনো চিন্তা করবেন না, আজকের থেকে সব আপনার কথা মতোই চলবে।
শোনো, এখানে তোমার যা ইচ্ছে হবে তুমি সেটাই করতে পারবে, শুধু বাইরে যাওয়ার সময় আমাকে জানিয়ে যাবে, ঠিক আছে? যাও।
ভালোবাসার আলো আঁধার।